আসসালামু আলাইকুম। মাটির চুলায় ভর্তার রেসিপি। প্রথমে মাছটা ভাজতে দিয়ে দিল, এরপরে শুটকি, মাছ, আলু একসাথে ভেজে নিবে। ও হচ্ছে আমাদের পোষা বিড়াল, ওর নাম হচ্ছে সুপি। মাশাল্লাহ, ও দেখতে অনেক কিউট না? সবাই মাশাল্লাহ বলবেন। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এরপরে আলু শুটকি ভেজে নিলাম, এরপরে মরিচগুলাকে টেলে নিলাম। ও হচ্ছে আমাদের আরেকটা বিড়াল, ও আমাদের আরেকটা বিড়াল। এরপরে আমার আম্মু পাটায় ভর্তাগুলোকে বেটে নেবে। প্রথমে আলু, রসুন, মাছ এগুলো বেটে নিবে। সাথে শুটকিও ছিল, আমি বলতে ভুলে গিয়েছিলাম। এরপরে পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে বেটে নিবে। ভালো মতো করে বাটতে হবে। এই পাটায় বাটা ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। এরপর ভালো মতো মিক্স করে নিবে। হ্যাঁ, আমাদের ভর্তা ফাইনালি রেডি। আলহামদুলিল্লাহ, এই ভর্তাটা খেতে অনেকই মজার। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।